আজ আমরা এমন এক মানুষের গল্প বলবো যার নাম শুনলে ইতিহাসের পাতা শুধু নয়, সাম্রাজ্যের ভিত পর্যন্ত কেঁপে উঠত।
এমন এক সেনাপতি
যিনি তার জীবনে একটা যুদ্ধেও হারেননি,
যাকে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি।
এমন একজন যোদ্ধা যিনি যুদ্ধের সময় নিজে তো ঘুমাতেনই না, তার সৈন্যদেরও ঘুমাতে দিতেন না।
আর একটা কিংবদন্তি আছে যে এক যুদ্ধেই তিনি নাকি নয়টি তলোয়ার ভেঙে ফেলেছিলেন।
অবিশ্বাস্য।
হ্যাঁ, আর মাত্র তিন হাজার সৈন্য নিয়ে তিনি এক লক্ষ সৈন্যের বিশাল বাইজেন্টাইন বাহিনীকে শুধু যে রুখে দিয়েছিলেন তা নয়, পরাজিতও করেছিলেন।
আজ আমরা শুধু তার তলোয়ারের গল্পই শুনব না, বরং বোঝার চেষ্টা করব কিভাবে তার জীবনের শেষ বার্তাটি তলোয়ারের চেয়েও শক্তিশালী এক ভিন্ন সংগ্রামের দিকে আমাদের নিয়ে যায়। চলুন খালিদ ইবনুল ওয়ালিদের সেই অবিশ্বাস্য জীবনগাথার গভীরে প্রবেশ করা যাক।
এই অসাধারণ গল্পটা যদি বুঝতে হয় তাহলে আমাদের একদম শুরু থেকে দেখতে হবে, মানে তার বেড়ে ওঠার সময়টা থেকে।
আচ্ছা।
খালিদ জন্মেছিলেন মক্কার অন্যতম সম্ভ্রান্ত এবং বলতে গেলে সবচেয়ে শক্তিশালী পরিবারগুলোর একটিতে।
শুরুটা হয়েছিল ইসলামের ইতিহাসে মোড় ঘুরিয়ে।
তার বাবা ওয়ালিদ ইবনুল মুগিরা ছিলেন কুরাইশদের একজন শীর্ষ নেতা, এমন একজন মানুষ যার কথা সবাই মানত।
তার মানে জন্ম থেকেই তিনি ছিলেন নেতৃত্বের জন্য তৈরি। তার প্রশিক্ষণও নিশ্চয় সেভাবেই হয়েছিল।
ঠিক তাই। আরবের তৎকালীন প্রথা অনুযায়ী ছোটবেলায় খালিদকে মরুভূমির এক বেদুইন গোত্রে পাঠিয়ে দেওয়া হয়।
এর কারণটা কি ছিল?
উদ্দেশ্য ছিল দুটো। এক, শহরের দূষিত পরিবেশ থেকে দূরে থেকে সুস্বাস্থ্য লাভ করা, আর দুই, আরবের বিশুদ্ধ ভাষা ও কঠোর জীবনযাপনের সঙ্গে পরিচিত হওয়া। এই অভিজ্ঞতা তাকে শারীরিক ও মানসিকভাবে ইস্পাতের মতো কঠিন করে তুলেছিল।
শুনেছি ছোটবেলাতেও তার বীরত্বের কিছু গল্প প্রচলিত আছে।
অবশ্যই, একটা ঘটনা তো খুব বিখ্যাত। কৈশোরে তিনি একবার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে কুস্তি লড়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, এবং এতটাই জোরে তাকে আছাড় দিয়েছিলেন যে উমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা ভেঙে যায়। ছোটবেলা থেকেই তার মধ্যে একটা মানে অদম্য লড়াকু মানসিকতা ছিল। ঘোড়া চালনা, তীরন্দাজি, তলোয়ার চালানো, এই সব কিছুতেই তিনি ছিলেন অসামান্য পারদর্শী।
তার বাবা তাকে সেভাবেই তৈরি করছিলেন, নিজের যোগ্য উত্তরসূরি হিসেবে।
একদম
তো এই নিখুঁত কুরাইশ যোদ্ধা, যিনি তার গোত্র আর ঐতিহ্যের প্রতি পুরোপুরি অনুগত, তার জীবনে প্রথম বড় ধাক্কাটা কখন আসে? নিশ্চয়ই বদরের যুদ্ধ।
ঠিক ধরেছেন। বদরের যুদ্ধে মুসলিমদের অবিশ্বাস্য বিজয়টা মক্কার জন্য ছিল এক বিরাট অপমান, এক বিরাট আঘাত। কিন্তু খালেদের জন্য এটা ব্যক্তিগতভাবেও ছিল একটা বড় ধাক্কা।
কারণ তার ভাই।
হ্যাঁ, কারণ তার আপন ভাই ওয়ালিদ সেই যুদ্ধে মুসলিমদের হাতে বন্দী হন।
নিজের ভাই প্রতিপক্ষ শিবিরে বন্দী, এটা তো যে কোনো মানুষের জন্যই একটা কঠিন পরিস্থিতি। তিনি কি করলেন তখন?
খালিদ খুব দ্রুত মুক্তিপণের অর্থ নিয়ে মদিনায় যান এবং তার ভাইকে ছাড়িয়ে আনেন।
কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড় মোড়টা আসে।
কীরকম?
মক্কায় ফেরার পথে তার ভাই ওয়ালিদ যা করলেন তা খালিদ কল্পনাও করতে পারেননি।
তিনি ইসলাম গ্রহণ করেন।
একদম। বন্দী থাকাকালীন মুসলিমদের আচরণ, তাদের বিশ্বাস আর একতা তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি সত্যকে চিনতে পারেন। এই ঘটনা খালিদকে ভেতর থেকে নাড়িয়ে দেয়।
ভাইয়ের সাথে তার নিশ্চয় কথা হয়েছিল।
হ্যাঁ, তিনি ভাইয়ের মুখোমুখি হয়ে ক্ষোভের সাথে বলেছিলেন, তুমি যদি তাদেরই একজন হয়ে যাবে তবে আমাদের মুক্তিপণ দিয়ে অপমান করলে কেন? আমাদের বাবার সম্মানের কথা একবারও ভাবলে না?
তার ভাইয়ের উত্তর কি ছিল? এই কথোপকথনটাই তো হয়তো খালিদের ভেতরের দ্বন্দ্বের শুরু।
ঠিক, এবং সেই উত্তরটি ছিল খুবই গভীর। ওয়ালিদ বলেছিলেন, আমি সত্যের পথ চিনেছি খালিদ, আর আমি চাই একদিন তুমি ওই পথ খুঁজে পাবে। এই ঘটনার পর থেকেই খালিদ এক তীব্র মানসিক টানাপোড়েনের মধ্যে পড়েন।
একদিকে মক্কা, তার পরিবার, তার গোত্রের সম্মান, আর অন্যদিকে
আর অন্যদিকে তার ভাইয়ের বেছে নেওয়া নতুন পথ, ইসলাম। এই দ্বন্দ্ব তাকে তাড়িয়ে বেড়াতে শুরু করে।
এই মানসিক দ্বন্দ্বের মধ্যেই তো উহুদের যুদ্ধের প্রস্তুতি শুরু হয়।
হ্যাঁ, বদরের প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার বাহিনী তৈরি হচ্ছিল, আর খালেদ এই যুদ্ধে একজন সাধারণ যোদ্ধা হিসেবে যোগ দেননি।
তাহলে?
বদরের পরাজয় তাকে একটা বিষয় খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল, মুসলিমদের বিজয় কোনো আকস্মিক ঘটনা ছিল না। তিনি বুঝেছিলেন এর পেছনে আছে অসাধারণ রণকৌশল এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা। তাই উহুদে তিনি মক্কার অশ্বারোহী বাহিনীর কমামের হিসেবে যোগ দেন এবং মুসলিমদের দুর্বলতা খুঁজতে থাকেন।
এবং তিনি সেই দুর্বলতা খুঁজেও পেয়েছিলেন, তাই না?
হ্যাঁ, যুদ্ধের শুরুতে মুসলিমরা সুবিধাজনক অবস্থানে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনাইন পাহাড়ের ওপর পঞ্চাশ জন তীরন্দাজের একটা দলকে মোতায়েন করেন এবং কঠোরভাবে নির্দেশ দেন।
কি নির্দেশ দিয়েছিলেন?
যুদ্ধ জয় হোক বা পরাজয়, আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত তোমরা এই স্থান ছাড়বে না।
খালেদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে কয়েকবার পেছন থেকে আক্রমণের চেষ্টা করেও এই তীরন্দাজদের জন্য ব্যর্থ হন।
কিন্তু যুদ্ধের একটা পর্যায়ে এসে পরিস্থিতি বদলে যায়। যখন প্রায় নিশ্চিত, তখন পাহাড়ের ওপর থাকা তীরন্দাজদের বেশিরভাগই একটা মারাত্মক ভুল করে বসেন।
তারা নিচে নেমে আসেন?
হ্যাঁ, তারা ভাবেন যুদ্ধ শেষ, তাই গনিমতের মাল সংগ্রহের জন্য তারা নবীর সাল্লাল্লাহু সাল্লামের নির্দেশ অমান্য করে নিচে নেমে আসেন।
একটু থামুন, এই গনিমতের মাল বিষয়টা কি, যা এত বড় একটা ভুলের কারণ হল?
গনিমতের মাল মানে হল যুদ্ধজয়ের পর পরাজিত পক্ষের ফেলে যাওয়া সম্পদ, যেমন অস্ত্র, রসদ, অর্থ এইসব।
সেই মুহূর্তে এই সম্পদের লোভ তীরন্দাজদের মনোযোগটা সরিয়ে দেয়।
আর খালেদ ঠিক এই একটি মুহূর্তের জন্যই অপেক্ষা করছিলেন।
একদম। তিনি দেখলেন পাহাড়ের গিরিপথ অরক্ষিত। সঙ্গে সঙ্গে তিনি তার অশ্বারোহী বাহিনী নিয়ে পাহাড়ের পেছন দিয়ে ঘুরে এসে মুসলিমদের ওপর অতর্কিত আক্রমণ করেন।
আর এতেই যুদ্ধের মোড় পুরোপুরি ঘুরে যায়।
পুরোপুরি। মুসলিমরা দুই দিক থেকে আক্রান্ত হয়ে ছত্রভঙ্গ হয়ে যায়। এই যুদ্ধেই ইসলামের ইতিহাসের অন্যতম সেরা বীর হামজা এবং মুসাব ইবনে উমায়েরের মতো মহান সাহাবিরা শহীদ হন। মুসলিমদের বিজয় পরাজয়ে পরিণত হয়।
কিন্তু যুদ্ধের পর যা ঘটে তা খালিদের মনে আরও গভীর ছাপ ফেলে। তিনি তো তার পক্ষের জন্য যুদ্ধ জিতেছিলেন, এরপরও?
হ্যাঁ, মক্কার বাহিনীর অনেকে মুসলিম শহীদদের মরদেহের সাথে চরম অসম্মানজনক আচরণ করে। এই দৃশ্য দেখে খালিদ ভীষণভাবে আলোড়িত হন। তার মনে এই চিন্তার উদয় হয় যে আমি আমার ভাইকে অক্ষত অবস্থায় ফিরিয়ে এনেছি, কিন্তু আমরা তাদের মৃতদের সাথেও এমন আচরণ করছি।
মানে জেতার পরেও তার মনে শান্তি ছিল না?
একদমই না। এই ঘটনা তার ভেতরের দ্বন্দ্বকে আরও বাড়িয়ে তোলে। তিনি জিতলেন, কিন্তু তার মন শান্ত হল না।
উহুদের এই বিজয়ের পরও তার মনের শান্তি নেই। এই টানাপোড়েন তাকে শেষ পর্যন্ত কোথায় নিয়ে গেল?
এর দুই বছর পর ঘটল ইসলামের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা, হুদাইবিয়ার সন্ধি।
একটি শান্তি চুক্তি।
হ্যাঁ, আর এই শান্তি চুক্তি ইসলাম প্রচারের জন্য এক নতুন দিগন্ত খুলে দেয়। এই সময়েও খালিদ মক্কার অশ্বারোহী বাহিনীর নেতৃত্বে ছিলেন মুসলিমদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য।
সেখানে এমন কি দেখলেন তিনি যা তাকে নাড়িয়ে দিয়েছিল?
তিনি দূর থেকে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে অত্যন্ত শান্তভাবে এবং মনোযোগের সাথে সালাত আদায় করছেন, যদিও শত্রু একদম কাছেই। খালিদ ভেবেছিলেন অতর্কিত আক্রমণ করবেন, কিন্তু পারলেন না।
কেন পারলেন না?
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসরের সালাত আদায় করেন, তখন তিনি সালাত আল খায়ুফ বা ভয়ের সালাত আদায় করেন।
এই সালাত আল খাউফ, এটা সাধারণ নামাজের চেয়ে কিভাবে আলাদা, আর খালিদের উপরের প্রভাবটা কেন এত গভীর ছিল?
সালাত আল খায়ুফ হল যুদ্ধের ময়দানে আদায় করার বিশেষ নামাজ। এতে সৈন্যরা দুই ভাগে ভাগ হয়ে যায়। একদল ইমামের পেছনে নামাজ আদায় করে, অন্য দল অস্ত্র হাতে পাহারায় থাকে।
আচ্ছা।
প্রথম দল এক রাকাত শেষ করে পাহারায় চলে যায় এবং দ্বিতীয় দল এসে জামাতে যোগ দেয়। খালিদের মতো একজন সমরনায়ক যখন দেখলেন চরম বিপদের মুহূর্তেও এই মানুষগুলো কতটা সুশৃঙ্খলভাবে তাদের সৃষ্টিকর্তার ইবাদত করছে, তিনি বুঝতে পারলেন
যে এদের হারানো সম্ভব নয়।
ঠিক।
তিনি বুঝতে পারলেন এই মানুষটিকে কোনো জাগতিক শক্তি দিয়ে পরাজিত করা সম্ভব নয়। তিনি নিশ্চিতভাবেই আল্লাহর সুরক্ষায় আছেন। এই দৃশ্যটা তার বিশ্বাসের দেয়ালে শেষ আঘাত আনে।
এরপর তো তার ভাইয়ের সেই বিখ্যাত চিঠিটা আসে, তাই না?
হ্যাঁ, মক্কায় ফিরে আসার পর খালিদ যখন চূড়ান্ত দ্বন্দ্বে ভুগছেন, তখন তার ভাই ওয়ালিদের কাছ থেকে একটি চিঠি পান।
কি লেখা ছিল তাতে?
চিঠিতে লেখা ছিল, আমার ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কথা জিজ্ঞাসা করেছিলেন। তিনি বলেছেন খালিদের মতো বুদ্ধিমান মানুষ ইসলাম থেকে দূরে থাকতে পারে না। তোমার বীরত্ব আর কৌশল যদি মুসলিমদের পক্ষে কাজে লাগত, তবে কতই না ভালো হতো। ভাই, তুমি অনেক সুযোগ হারিয়েছ, আর দেরি করো না।
এই চিঠিটা নিশ্চয়ই শেষ অনুঘটক হিসেবে কাজ করেছিল।
একদম। খালিদ বুঝতে পারলেন তিনি আর নিজেকে ঠকাতে পারবেন না। তিনি গোপনে তার দুই বন্ধু আমর ইবনুল আস এবং ওসমান ইবনুল তালহার সাথে মদিনার দিকে রওনা দেন।
তাদের মদিনায় পৌঁছানোর পরের ঘটনাটা কেমন ছিল?
মদিনায় পৌঁছনোর পর তার ভাই এসে তাকে বলেন, তাড়াতাড়ি করো, নবী সাল্লাল্লাহু সাল্লাম তোমার আসার খবর পেয়ে খুব খুশি হয়েছেন এবং তিনি তোমার জন্য অপেক্ষা করছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার প্রথম সাক্ষাতের মুহূর্তটা কেমন ছিল?
খালিদ যখন নবী সাল্লাল্লাহু সাল্লামের সামনে গিয়ে দাঁড়ালেন, নবী সাল্লাল্লাহু সাল্লাম তার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, আমি জানতাম তোমার মতো একজন বুদ্ধিমান ও সম্ভাবনাময় মানুষের ঠিকানা এখানেই হবে।
এরপর
খালিদ তখন শাহাদা পাঠ করে ইসলাম গ্রহণ করেন এবং তার অতীতের সমস্ত ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম তাকে আশ্বস্ত করে বলেন, ইসলাম গ্রহণ করলে পূর্বের সকল পাপ মুছে যায়। আর সেখানেই তিনি খালিদকে সেই অমর উপাধিটি দেন যা তার পরিচয়ের অংশ হয়ে যায়, সাইফুল্লাহ, আল্লাহর তরবারি।
আল্লাহর তরবারি। ইসলাম গ্রহণের পর আল্লাহর তরবারি হিসেবে তার প্রতিভার প্রথম পরীক্ষা কোথায় হয়?
সেই পরীক্ষা আসে খুব দ্রুতই মুতার যুদ্ধে। আর এটা ছিল এক মানে এক অসম্ভব যুদ্ধ।
কেন?
একদিকে মাত্র তিন হাজার মুসলিম সৈন্য, অন্যদিকে তৎকালীন পরাশক্তির রোমান সাম্রাজ্যের এক লক্ষ সৈন্যের বিশাল বাহিনী।
তিন হাজার বনাম এক লাখ? এটা তো অবিশ্বাস্য। এই যুদ্ধে জেতা তো দূরের কথা, টিকে থাকাই তো অসম্ভব।
ঠিক। যুদ্ধের প্রথম দিকে তিনজন মুসলিম সেনাপতি শহীদ হন এবং মুসলিম বাহিনী প্রায় ধ্বংসের মুখে পড়ে। সেই মুহূর্তে খালিদ নেতৃত্ব গ্রহণ করেন।
তারপর?
তিনি এক অসাধারণ রণকৌশল অবলম্বন করেন। তিনি সৈন্যদের ছোট ছোট দলে ভাগ করে ধুলো উড়িয়ে এমনভাবে এগিয়ে আনেন যেন রোমানরা মনে করে মুসলিমদের জন্য বিশাল এক সাহায্যকারী বাহিনী আসছে। এই মনস্তাত্ত্বিক চালে রোমানরা ঘাবড়ে যায়।
আর খালিদ নিজে?
তিনি নিজে এমন প্রচণ্ড যুদ্ধ করেন যে বলা হয় সেই এক যুদ্ধেই তিনি নয়টি তলোয়ার ভেঙে ফেলেছিলেন।
তার নেতৃত্বে মুসলিম বাহিনী শুধু যে নিরাপদে ফিরে আসতে সক্ষম হয় তাই নয়, বরং রোমানদের ব্যাপক ক্ষতি ক্ষতি করে তাদের পিছু হটতে বাধ্য করে।
আর এই বীরত্বের জন্যই
এই অসামান্য বীরত্বের জন্যই মদিনায় ফেরার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুষ্ঠানিকভাবে তাকে সাইফুল্লাহ বলে ঘোষণা করেন।
তার এই বিজয়ের পেছনে তো একটা গভীর বিশ্বাসের গল্পও আছে, তাই না?
হুম
নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল সংক্রান্ত ঘটনাটা।
হ্যাঁ, এটা তার বিশ্বাসের এক অসাধারণ উদাহরণ। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল কাটানোর পর সাহাবীরা বরকতের জন্য সেই চুলগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছিলেন।
আচ্ছা।
খালিদও কয়েকটি চুল পান এবং সেগুলো সবসময় তার টুপির নিচে রেখে দিতেন। তিনি গভীরভাবে বিশ্বাস করতেন, নবীজির এই চুলগুলো সাথে থাকলে আল্লাহ তাকে বিজয় দান করবেন।
কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা শায়েদ যুদ্ধের ময়দানে ছিল না। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলাহর শাসন আমলে তাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার ঘটনাটা।
এটা সত্যিই এক অবিশ্বাস্য ঘটনা। খালিদের জনপ্রিয়তা তখন আকাশচুম্বী। কিছু মানুষ এমনও ভাবতে শুরু করেছিল যে মুসলিমদের বিজয়ের আল্লাহর সাহায্যের কারণে নয়, বরং খালিদের কারণেও হচ্ছে।
এটা তো একটা বিপজ্জনক চিন্তা।
ঠিক এই বিষয়টা খলিফা উমর রাদিয়াল্লাহকে চিন্তিত করে তোলে, কারণ এটা শিরকের পর্যায়ে চলে যেতে পারে। তাই তিনি যুদ্ধের মাঝখানেই খালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহকে নতুন সেনাপতি নিযুক্ত করার নির্দেশ পাঠান।
যুদ্ধের মাঝখানে সবচেয়ে সেরা সেনাপতিকে সরিয়ে দেওয়া, এটা কি একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত ছিল না খলিফার পক্ষ থেকে?
বাহ্যিকভাবে দেখলে অবশ্যই ঝুঁকিপূর্ণ, কিন্তু এর পিছনে খলিফার উদ্দেশ্য ছিল দুটো। এক, সবার বিশ্বাসকে মজবুত করা যে বিজয় আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। আর দুই,
খালিদের আনুগত্যের পরীক্ষা নেওয়া।
একদম। আর খালিদ সেই পরীক্ষায় অসাধারণভাবে উত্তীর্ণ হয়েছিলেন।
তিনি কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছিলেন?
যুদ্ধের চরম মুহূর্তে তিনি চিঠিটি পান, কিন্তু তিনি বাহিনীর মনোবল নষ্ট হতে দেননি। যুদ্ধ চালিয়ে যান এবং বিজয় নিশ্চিত করেন। বিজয়ের পর তিনি শান্তভাবে আবু উবাইদার কাছে যান এবং বলেন, এখন থেকে নির্দেশ আপনার।
কোনো প্রশ্ন, কোনো অভিযোগ ছাড়াই?
কোনো প্রশ্ন, কোনো অভিযোগ ছাড়াই তিনি নেতৃত্ব হস্তান্তর করেন। এই ঘটনাটা তার যে কোনো যুদ্ধের জয়ের চেয়েও বড়। এটা দেখায় তার লড়াইটা ছিল পদের জন্য নয়, আল্লাহর জন্য।
যে বীর সারা জীবন যুদ্ধের ময়দানে কাটিয়েছেন, শাহাদাতের জন্য আকাঙ্ক্ষা করেছেন, যার শরীরে আঘাতের চিহ্ন ছাড়া খালি জায়গা ছিল না, তার শেষটা কিন্তু যুদ্ধের ময়দানে হয়নি।
আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। তিনি সিরিয়ার হোমস শহরে অসুস্থ হয়ে বিছানায় শায়িত হন।
মৃত্যুর আগে তার কথাগুলো তো খুবই আবেগঘন ছিল।
হ্যাঁ, তিনি বলেন, আমি একশোর বেশি যুদ্ধে লড়েছি। আমার শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে তলোয়ার, বর্ষা বা তীরের আঘাত লাগেনি। অথচ আজ আমি একটি উটের মতো বিছানায় শুয়ে মারা যাচ্ছি। ভীরুরা যেন কোনোদিনও শান্তিতে ঘুমাতে না পারে।
তার এই কথাগুলোর মধ্যে একটা গভীর বার্তা আছে, তাই না? এটা শুধু শাহাদাত না পাওয়ার আক্ষেপ নয়।
একদম।
তিনি আসলে সেই সব মানুষের প্রতি ধিক্কার জানাচ্ছিলেন যারা ইসলামের জন্য কাজ করার সুযোগ পেয়েও নিজেদের ব্যক্তিগত জীবন, ব্যবসা বা আরামায়েশ নিয়ে ব্যস্ত থাকে। তিনি তার প্রিয় ঘোড়া আর তলোয়ার ছাড়া কিছুই রেখে যাননি। তিনি উইল করেন তার ঘোড়াটি যেন পরবর্তী কোনো সাহসী যোদ্ধাকে দেওয়া হয়, আর তার কবর যেন তার তলোয়ার দিয়েই খোঁড়া হয়।
খালিদ ইবনুল ওয়ালিদের জীবন থেকে সরে এসে যদি আমরা তার রেখে যাওয়া বার্তার দিকে তাকাই, তবে তা আজও অবিশ্বাস্যভাবে প্রাসঙ্গিক।
ঠিক যেমনটা একজন ইসলামিক চিন্তাবিদ বলেছেন, আধুনিক যুগে বিজয় আসে তরবারি দিয়ে নয়, বরং বোঝানোর মাধ্যমে।
ব্যাপারটা একটু ব্যাখ্যা করবেন?
ইসলামের শুরুতে মক্কি জীবনে মুসলিমরা কিন্তু তলোয়ার ব্যবহার করেননি। তাদের সংগ্রাম ছিল ধৈর্য, জ্ঞান, উত্তম চরিত্র আর দাওয়াতের মাধ্যমে। আজকের পৃথিবীর পরিস্থিতিও অনেকটা সেই মক্কি যুগের মতোই।
তার মানে আজকের সংগ্রামটা শারীরিক শক্তির চেয়ে জ্ঞান এবং চরিত্রের সংগ্রাম বেশি।
এদের তলোয়ার একটি সাম্রাজ্যকে ভেঙে নতুন সাম্রাজ্য গড়েছিল, কিন্তু তার আনুগত্য, তার নিঃস্বার্থতা আর আল্লাহর প্রতি তার বিশ্বাস, এই গুণগুলোই আজকের দিনে মানুষের মন জয় করতে পারে।
আর এখানেই হয়তো আজকের শ্রোতাদের জন্য আমাদের শেষ প্রশ্নটা রেখে যাওয়া যায়। খালিদ ইবনুল ওয়ালিদের জীবন ও তার শেষ বার্তা আজকের মুসলিমদের জন্য কতটা প্রাসঙ্গিক? আধুনিক পৃথিবীতে একজন মুসলিমের সংগ্রামের স্বরূপ ঠিক কী হওয়া উচিত? তলোয়ারের শক্তি নাকি চরিত্রের সৌন্দর্য? এই প্রশ্নগুলোই হয়তো আমাদের নতুন করে ভাবতে শেখাবে।
হ্যাঁ।